হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে মা ব্লগটা স্টার্ট করছে না, আমি স্টার্ট করছি, কারণ মূল রিজন এটাই যে আমি ইভিনিং ওয়াক স্টার্ট করেছি ইদানিং। মর্নিং ওয়াক লোকে করে, করাটা প্রেফার করে, কারণ বেশ ভোরবেলা সুন্দর হাওয়া দেয়, ভালো ঠান্ডা ঠান্ডায় মর্নিং ওয়াক করছে। বাট মর্নিং ওয়াকটা আমার পক্ষে করা সম্ভব হয় না, কারণ আমার থাকে কলেজ। তো মোটামুটি সাত ছ সাড়ে ছটা সাতটা নাগাদ আমি উঠি, দিয়ে সাড়ে আটটার মধ্যে আমি বেরিয়ে যাই কলেজের জন্য। আর ফিরতে ফিরতে আমার হয়ে যায় আড়াইটে তিনটে, কখনো কখনো চারটেও বেজে যায় আমার ফিরতে ফিরতে। তো মর্নিংয়ে তো ওয়াকটা হচ্ছেই না, তো তাই জন্য ভাবলাম যে ইভিনিং ওয়াকটাই করা যাক, কারণ একটু হেলথের দিকে খেয়াল দিতে হবে। তো তাই জন্য আমি কী করি, আমার ইন্টার্নশিপও চলে ইভিনিংয়ে। তো ইন্টার্নশিপ কখনো কখনো যখন তাড়াতাড়ি শেষ হয়ে যায় তখন ওই আটটা থেকে নটা এক ঘন্টা, আর নয়তো মাঝে মধ্যে একটু ব্রেক নিয়ে নিই এক ঘন্টার ইন্টার্নশিপ থেকে, তারপরে হেঁটে চলে এলাম। তো ইদানিং এটা স্টার্ট করেছি আমি, আর পড়ানোও থাকে। তো আজকে কোনো মানে ইন্টার্নশিপটাও তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, আর পড়ানোও ছিল না, কারণ আমি আমি যাকে পড়াই আর কি, আমার স্টুডেন্ট, সে গেছে মামার বাড়ি। তো মামার বাড়ি গেছে, তো আমি ওকে ফোন করলাম যে তুই আসবি না, আমি ওয়েট করছিলাম। তো ও বললো না দিদি আমি আসতে পারবো না, কারণ আমি এখন মামার বাড়ি থেকে ফিরছি, আমি গাড়িতে, তোমাকে জানানো হয়নি, আমি সরি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখন কি করব, বসেই আছি। আর পড়ি আমি রাত্রিবেলা, আমার পড়াশোনা যা থাকে আমার বাড়ি আসার পর, লাইক আমি ইভিনিং ওয়াক করে তারপরে বাড়ি ফিরে মানে সব কাজ টাজ করে দিয়ে, যেমন রুটি আনার থাকে বা কখনো কখনো এদিক ওদিক টুকিটাকি দোকানপাট যাই হয় বাজার, সেগুলো করে নিই। তো তারপরে এসে রাত্রিবেলা শোয়ার আগে আমি পড়ি, পড়ে ঘুমিয়ে পড়ি, একটু ইউটিউব ফিউটিউব দেখে ঘুমিয়ে পড়ি। তো that is my entire routine. তো যাই হোক, বেশি কথা না বলে যাওয়া যাক এখন কোথায় যাই, তোমরাও দেখো, সাথে থাকো। তো ইয়েস, তো রেডি তো আমি আগেই হয়ে গেছিলাম, তোমরা আগেই দেখেছো। বাট এখন যখন আমি বেরোবো তখন মা বলছে যে দাঁড়া আমিও যাবো তোর সাথে। তো এখন মায়ের জন্যই ওয়েট করছি, মা রেডি হবে, তারপরে আমরা বেরোবো। আসলে বাড়িতে বসে থাকতে ভাল লাগছে না, খুব সাফোকেটিং লাগছে, এত গরম না এখন, মোটামুটি বোধহয় থার্টি সিক্স থার্টি সেভেন এরকম সেলসিয়াস টেম্পারেচার। তো এত গরম, সকালবেলা তো গরম থাকছেই, রাত্রিবেলাটা খুব সাফোকেটিং লাগছে। আর তাই জন্য মা বললো চল আমি একটু বেরিয়েই আসি। তো মায়ের জন্যই এখন ওয়েট করছি, তো দেখি কখন মায়ের হয়। হ্যাঁ, তো মায়ের হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর বোন যাবে না, বোন একাই থাকবে। এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে, ও বলে যে আরে তোমরা চলে যাও, আমি একা ঠিক সব সামলে নেবো। তো বোন একা থাকবে, আমরা তাড়াতাড়ি করে চটপট আধ ঘন্টা ঘুরে বেরিয়ে চলে আসছি, সাথে থাকুন। আগে রুটিটা নিয়ে নেব, তারপর দেখছি কোন দিক দিয়ে কোথা দিয়ে হাঁটবো, কোথাও একটা তো দিয়ে হাঁটবো, তাই না? এই যে মা, মা রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি।
গরমের জামা কাপড় পরে একদম পাতলা কটন, পিওর কটন ড্রেস।
মাকে দেখে আমার জেলাসি লাগছে, এই আমার জন্য কিনে আনেনি গাইস।
হ্যাঁ, এটা হেভি আরামদায়ক। একে তো স্লিভলেস, এটা আমিও নিজে কিনিনি, এটা আমার মা আমাকে দিয়েছে।
তো তুমি তুম
তোর মা তোর মা তোকে দেয়নি, সেটা আমার দোষ, সেটা আমার দোষ।
ওটাই ওটাই হচ্ছে ব্যাপার না, तुम मेरी मम्मी होने के नाते तुम क्या कर रही हो?
मैं तुम्हारी मम्मी हूँ, कौन बोला?
नहीं, तुम मेरी बहन हो।
अभी अठारह साल तक थी, उसके बाद तुम एडल्ट हो गई।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তুম তো অ্যাডাল্ট নেই হো, তুম বাচ্চি হো।
मैं नन्ही सी मुन्नी सी छोटी सी बच्ची हूँ।
হ্যাঁ, তাই জন্যই মুখে পাউডার লেগে আছে,
कहाँ पे कहाँ पे कहाँ पे
মুখে পাউডার লেগে আছে।
দেখুন তো গাইস,
চলো বেশি কথা বলা যাবে না, বলা যাবে না, তাহলে হাঁটা হাঁটার এনার্জি সব এখানেই আমরা শেষ করে দিয়ে যাচ্ছি।
বলবো না, তাহলে হাঁটতে পারবো না, হাঁটার এনার্জি পাবো না। এই মোমো মোমো,
জুতো বার করে নিয়েছি,
এই দাঁড়া, আমার জুতোটা দে। তোর তো বার করে নিলি, আমারটা দে।
আমার জন্য কুর্তি কেনে না, বাট আমাকে জুতো বার করতে বলছে।
তুই কুর্তি পরবি কেন? কুর্তি বুড়িরা পরে, আজব তো।
না ইনসাফি, না ইনসাফি।
এই চল,
আমাদের জুতোর বাক্স থেকে জুতো বার করাটা is a task.
এই চল না, আমার জন্য ওই স্পোর্টস শুটা বার করিস না,
তো কি বার করবো?
ওটা বার করে ফেলেছিস?
হ্যাঁ
না করা শুরু। আমরা হাঁটছি গাইস, আমরা ফাঁকিবাজ নই, আমরা সন্ধেবেলা করে হাঁটতে বেরোই। স্পিডের ব্যাপারে জিজ্ঞেস করবেন না, আমরা হাঁটি, এটাই অনেক, তাই না বলুন?
হ্যাঁ,
মানে এমন হাব ভাব যেন আমরা হেঁটে অন্য মানুষকে উদ্ধার করে দিচ্ছি, মানে আমাদের হাব ভাবটা ওরকমই। আমরা হেঁটে হাঁটছি, ফেরার না রুটিটা নিয়ে নিয়েছি।
হুম। আর বোনকেও খাবার দেওয়া হয়ে গেছে,
আর এত গরমে আজকে আর কিছু ইচ্ছে করছে না করতে, যাওয়ার সময় একটু মিষ্টি টিষ্টি কিছু কিনে নিয়ে চলে যাব। তারপরে যদি বাড়িতে গিয়ে কিছু করতে ইচ্ছা করে তবে দেখা যাবে। আন্ধেরি রাতোं মে সুনসান রাহ পর আমরা হাঁটছি।
আমরা হাঁটছি। না না, এই তো লাইট আছে, ভালো লাইট আছে।
আসলে বেশি ঘিঞ্জি রাস্তা দিয়ে না হাঁটা যায় না, বুঝলেন তো, এটাই হচ্ছে প্রবলেম। একটু ফাঁকা রাস্তা দিয়ে হাঁটাই ভালো।
ও মা, চলো ফুচকা খাই।
না একটুও না, হাঁটতে বেরিয়ে কেউ ফুচকা খায়? আপনারাই বলুন তো, হাঁটতে বেরিয়ে কেউ ফুচকা খায় না। আর সব সময় আমার মেয়ে ক্যামেরা করছে মানে গাইজ বুঝে যাবেন, আমার মেয়ের ওই পাশে প্রচুর রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সবই দেখা যাবে, কিন্তু এই পাশে আমাকে দেখা যাবে না, সেটা আলাদা ব্যাপার।
তুমি যদি ফ্রেম থেকে বেরিয়ে যাও তাহলে আমি কি করব?
দেখো,
তোমার পেছন পেছন এরকম ভাবে ঘুরবো?
আর সব থেকে অকওয়ার্ড হচ্ছে সবাই ভাবছে আমরা অন্য গ্রহ থেকে এসেছি, এমন ভাবে।
চলো এই দিক দিয়ে বেরোই, মাম্মামের ওখান দিয়ে বেরিয়ে যাবো, পানপাড়া দিয়ে।
না না, এই আজকে একটু অন্য দিক দিয়ে হাঁটে, এই দিক দিয়ে মাঠের মাঠের দিক দিয়ে হাঁটে। এই এখানে বেশ অনেক আলো টালো ভালো দেখা যাচ্ছে। একটা থামনেল না, একটা থামনেল না না এখানে, আর একটা
আরে হ্যাঁ, ভিডিও থেকেই নেবো।
ভাই, এইচইজি সরণি রোড কোনটা বলতে পারবেন?
না বলতে পারবো
হ্যাঁ।
সরণি রোড ঠিক বলতে পারবো না।
আমাদের জিজ্ঞেস করেছি, আমাদের রাস্তায় জিজ্ঞেস করছে এই যে কি সরণি রোড বলতে পারবেন? আমরা তো নিজের অ্যাড্রেসটা যে আমরা জানি এটাই অনেক।
আমরা সব সময় না, তার জন্য না, আমরা সব সময় যেহেতু সুপ্রিয়র সাথেই বেরোই, সুপ্রিয়র সাথেই ঢুকি, মানে সুপ্রিয়র অ্যাকচুয়ালি তিনটে বাচ্চা, মিঠি, মনি আর আমি।
সেটাই তো বলছি,
কাজে আমরা অর্ধেক রাস্তা এখনো নিজেরাই চিনি না, তো অন্য লোককে রাস্তার অ্যাড্রেস কি বলব?
সেটাই হচ্ছে ব্যাপার।
আমরা ওর বাইকের পেছনে চেপে যেখানে যাওয়ার যাই, আবার নিজেদের বাড়িতে চলে আসি।
হুম,
এই হচ্ছে ব্যাপার। এটা রিমাদিদের ফ্ল্যাট, রিমাদিদের ফ্ল্যাটটা তৈরি হয়ে গেল মোটামুটি, ভালোই হয়েছে।
আচ্ছা, এখানে একটা মাঠ আছে খুব সুন্দর, আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে সুন্দর।
এখানে একটা খুব সুন্দর মাঠ আছে, মাঠে হাঁটবি? চলুন গাইজ আমরা মাঠে হাঁটি, চল মাঠে হাঁটি।
এই যে আমার পেছনে আমি দেখাচ্ছি, এই যে পেছনটা পুরোটা মাঠ এটা, ঠিক আছে। তো আমি যাই না এখন মাঠে হাঁটবে,
মাঠে হাঁটা যেতে পারে, কিন্তু মাঠে হাঁটলে পুরো অন্ধকার,
অন্ধকার। ওদিক দিয়ে একটা রাস্তা আছে, সেটা আমি চিনি।
মানে আমাদের দেখা যাবে না গাইজ। মাঠে হাঁটলে এত অন্ধকার মাঠে হাঁটবো না।
একটা একটা কথা বলবো,
আয় না এদিক দিয়ে ঢুকি মাঠে, আয়। মাঠের হচ্ছে কি?
আমাকে কথা বলতেই দেয় না গাইস।
ও আচ্ছা, হ্যাঁ বল বল।
আমাকে কথাটা যে বলবো, মা তো অর্ধেক বলতে দেয় না, বোন বাকি অর্ধেক বলতে দেয় না, আমি তাই জন্যই চুপচাপ থাকি।
আমরা মাঠে ঢুকছি গাইজ।
অনেকে
মাঠটা যদি আপনারা দেখতে না পান, আপনারা ইমাজিন করে নেবেন।
কি করবো, মাঠে ওরকম অত অত লাইট নেই মাঠে।
We are in the field. এই দেখ, দেখছিস কত সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা কি হয় সেলফি ক্যামেরাতেই খালি।
এই যে আমরা এই মাঠটায় ঢুকে পড়েছি। এবার ইচ্ছা আছে এই মাঠটায় রাউন্ড রাউন্ড একটুখানি হাঁটবো, বেশ ভালো লাগবে বলুন। এই মাঠটায় হাঁটতে হেভি লাগবে।
আর এখানে অনেকে বেশ বসে আছে আসলে গরমের দিনে।
আর অনেকে বসে আছে গল্প করছে। আর এটা আমাদের হচ্ছে জলের ট্যাঙ্ক।
হ্যাঁ,
জলের ট্যাঙ্কটা দেখিয়ে দাও, সব জিনিস দেখাতে হবে।
এটা আমাদের জলের ট্যাঙ্ক।
হ্যাঁ, এটা আমাদের জলের ট্যাঙ্ক, এবং এরকম আমাদের প্রচুর জলের ট্যাঙ্ক আছে। কোথা থেকে আমাদের জল যায় জানি না, তবে এটা ওয়ান অফ দেম। তো যাই হোক, কথা হচ্ছে এই মাঠটা বেশ অনেকটা বড়। এখানে আমরা একটু হেঁটে চলে বেড়াই, একটু হাওয়া খাই।
হুম,
এটাও আমার বাড়ির খুব কাছেই, কাজে একটু হেঁটে টেটে।
তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে ওই ওই দিকটা যেটা, ওই রাস্তাটা যেটা গেছে, ওই বাড়ির ওখানে লাইটটা যেটা জ্বলছে, ওই রাস্তাটা সোজা কানেক্টিং বেরিয়েছে তোমার না ফ্রেন্ডস ইয়ে ক্যাম্পের মোড়।
হ্যাঁ, একটু আমাদের দিকে দে। ও হ্যাঁ, হরনাথপুর রোড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওখান দিয়েও আমরা যেতে পারি। দেখছি, আমরা এখন ডেস্টিনেশন জানি না, পাক খাই তারপর।
আগে আমরা গোল গোল পাক খাই, আগে অন্তত দু তিন পাক খেয়ে নিই।
ইয়েস, আমরা গোল গোল পাক খাবো আগে।
চল পাক খেতে শুরু করি।
কি ভালো হাওয়া দিচ্ছে বাবা, only if you could feel the breeze.
দারুণ হাওয়া দিচ্ছে এবং হাঁটতে মোটেই ইচ্ছে, চল একটু হাঁটি, চল একটু হাঁটি। এবং হাঁটতে মোটেই ইচ্ছে করছে। এই আমার জামাটা দেখা, আপনাদের বলছিলাম না একটা পুরো পিওর কটন ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটা যা আরামদায়ক গরমের জন্য, কান্ট ইমাজিন, আপনারা ভাবতে পারবেন না। এরকম এক একটা ড্রেস গরমকালে প্রত্যেকের ওয়ার্ড্রবে থাকা উচিত।
হুম,
এটাই শাহানাদের বাড়ি ছিল।
হ্যাঁ, এখানে বোন পড়তে আসতো অনেক ছোটবেলায়।
দরকার নেই অন্য ফ্ল্যাট দেখানো।
বুঝলেন গাইজ, ভেবেছিলাম মাঠে হাঁটবো, কিন্তু এত অন্ধকার না, মাঠে হাঁটলে আর আমাদের দেখা যাচ্ছে না, মাঠটাই খালি দেখা যাচ্ছে। আমাদের তুই দাঁড়িয়ে যাচ্ছিস কেন?
দাঁড়িয়ে আছে।
আমাদের আর দেখা যাচ্ছে না, খালি মাঠটাই দেখা যাচ্ছে, বুঝেছেন? ছাতার মতো।
হ্যাঁ,
আসলে আজকে আমরা কথা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা কত কথা বলা যায়, আমরা চুপ থাকবো, সাইলেন্ট ব্লগিং,
আর হেঁটে যাবো, হাঁটবো,
কারণ হাঁটাটাই মেন মোটিভ।
হাঁটাটা মেন মোটিভ। এবং খুব সুন্দর একটা প্লেজেন্ট, মানে বাইরে বেরিয়ে খুব ভালো লাগছে, প্রচুর হাওয়া দিচ্ছে গাইস, আর আমাদের বেশ ভালো লাগছে হাঁটতে।
হ্যাঁ
মাঝে মাঝে বেশ আলো আধারি একটা বেশ ব্যাপার, কিন্তু বেশিক্ষণ হাঁটতে পারবো না, কারণ ছোট মেয়েটা বাড়িতে রয়েছে একা। এই মিনিট পনেরো মতো হেঁটে তারপর বাড়ি চলে যাবো।
হুম, আমাদের এরকম পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে সুন্দর সুন্দর ছোট ছোট, বেশি বড় না, ছোট ছোট পার্ক আছে, বসার জায়গা আর একটা স্লিপ, আর খুব বড় জোর একটা দোলনা, ওইটুকুই, বাট খুব সুন্দর, কিউট।
ব্যাস, এত কথা বললাম, ভিডিওটাই অন করে নি।
হ্যাঁ বলো তো কি,
আরে হাতে হঠাৎ করে পাখিতে পটি করে দিলাম, কিরকম লাগে বলুন তো গাইস। এখন আমি কল খুঁজে বেড়াচ্ছি, আর জীবনে শান্তি নেই জানেন তো।
আর কলও পাচ্ছে না বেচারা, কল আছে জল নেই।
হ্যাঁ কল পেয়েছি, আর দূর বাবা মুন্ডু কেটে যাচ্ছে তো আমার। কল আছে জল নেই জানেন। হাতে পাখিতে পটি করে দিল। হাত তুলে চাঁদ দেখাচ্ছিলাম, চাঁদের বদলে
পাখির পটি,
ভালো লাগে না আর।
শোনো, একে তো হাতে পাখির পটি, তার ওপরে তার ওপরে পায়েও পটি মারিয়ে দিচ্ছে, তার একটু হলে।
একটুখানি দূর থেকে করতে হয় রে, যাতে দেখা যায় রে। বাজে কথা বলিস না, ওটা আবার বাড়াবাড়ি করে ফেলবি।
আমি বললাম দেখে দেখলে।
হ্যাঁ হ্যাঁ বাড়াবাড়ি কথাবার্তা, যেটা সত্যি সেটা আমি স্বীকার করছি যে হ্যাঁ আমার হাতে পটি করে দিয়েছে পাখিতে। আসলে গাছগাছালির মধ্যে দিয়ে মাঠের পাশ দিয়ে প্রচুর গাছ, তো কোন গাছে কোন পাখি বসেছিল আমার জন্য কে জানে, ভালো লাগে না। বোঁদে হবে? কত করে? লজ্জাবতী লতা আমার।
হুম,
হাতটা একটু কোথাও জল পাচ্ছি।
ইয়েটা নে, বোর্ড।
চলো।
মানে এই আমাদের হ্যাঁ আমাকে ক্যামেরাটা আমাকে
হ্যাঁ,
আমাদের রুটি বোঁদে সব কেনা হয়ে গেছে। আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আবার যে পথে এসছিলাম সে পথেই রওনা দিয়েছি। গাইজ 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 কি বিচ্ছিরি লাগে না বন্ধুরা, সে পথেই আবার রওনা দিয়েছি।
আমরা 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 ইয়েতে
কারণ এই রাস্তাটা কি বলুন তো একটু ফাঁকা, আর ওই রাস্তাটা এত ভিড়ভাট্টা না, হাঁটতে ইচ্ছা করে না।
ইভিনিং ওয়াক করে আমরা যতটা কসরত করলাম তার থেকে বেশি আমরা বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, রাতে রাতে বোঁদে বোঁদে নিয়েছি আর
কালো জাম আছে।
কালো জাম আছে গাইজ। কাজে যতটা ক্যালোরি আমরা বার্ন করলাম তার ডবল আমরা গেইন করে নেব রুটির সাথে, আপনারা চিন্তা করবেন না। যেমন ফোলা ফাঁপা আমাদের দেখেন, পুরো মোটামুটি ক্যামেরা জোড়া চেহারা, আপনারা তাই দেখতে পাবেন। এক কাঠা জমিও এধার ওধার হবে না, এক কাঠা তো ছেড়ে দিন, এক ছটাক জমিও এধার ওধার হবে না। কাজেই বুঝতে পারছেন, আমরা ক্যামেরা ভরে আপনাদের কাছে আসবো সবসময়।
লোকে কি সুন্দর রোগা রোগা হয়, খেলেও মোটা হয় না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এমন কিছু মোটা না,
আমি আমি খাবারের মানে খাবার খাবো না, শুকে নিলাম তারপর মোটা হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার।
না আমরা এমন কিছু মোটা না, আমরা রোগা হওয়ার জন্য হাঁটিও না।
খাবারের এই দিক দিয়ে গেলাম।
স্পেশালি আমি তো রোগা হওয়ার জন্য হাঁটি না, ফিট থাকার জন্য হাঁটি।
আমি রোগা হওয়ার জন্যই হাঁটি গো, তারপর তুমি আমাকে বোঁদে খাইয়ে দাও।
ও রোগা হওয়ার জন্য হাঁটে, কিন্তু আমি রোগা হওয়ার জন্য হাঁটি না, আমি স্পেশালি ফিট থাকার জন্য হাঁটি।
হে মা দেখো,
প্রচুর এই রাস্তাটা তো টোটো অটো আছে, তবে তুলনামূলক কম। এটা আমাদের একটু ভেতর দিকের রাস্তা আর কি। আর মেন রাস্তা দিয়ে হাঁটলে না এত গাড়ি ঘোড়া, হাঁটা সম্ভব না। কাজেই আর ওই যে বললাম আমি ফিট থাকার জন্য হাঁটি, কাজেই পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটাই এনাফ। মিঠি বলে এই যে সেই পার্কটার কাছাকাছি আবার চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। মিঠি বলে মিঠি রোগা হওয়ার জন্য হাঁটে, কিন্তু হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, সেই প্রসঙ্গে পরে আসা যাবে।
রোগা আমি হই না, এটাই যা দুঃখের।
জন্য এখানে আসার কি দরকার ছিল?
যেখানে অন্ধকার সেখানে আমাদের দেখা যাবে না, সেখানে আমরা লুকিয়ে পড়বো, আবার যেখানে আলো সেখানে দেখা যাবে। কাজেই চলুন ঘরে গিয়ে তারপরে রেস্ট নিতে হবে। ও
এদিক দিয়ে বোধহয় মামার বাড়ির ওদিকে যাওয়া যায়।
এইদিকে না মামামের বাড়ি না, এইদিকে হ্যাঁ মামামের বাড়িও যাওয়া যায়, প্লাস এদিকে একটা খুব সুন্দর পুকুরও আছে, পুকুর পাড়েও হাঁটতে যাওয়া যায়। আমরা আগে যখন মর্নিং ওয়াক করতে আসতাম তখন ওই পুকুর পাড়টা দিয়ে চার পাক খেতাম, কিন্তু এখন পুকুর পাড়টায় না যাওয়াই ভালো। তো যদিও পুকুর পাড়টা খুবই সুন্দর, আলোকিত, সুন্দর বাঁধানো, চারধার সব কিছুই খুবই সুন্দর, কিন্তু তবু হ্যাঁ ওরে বাবা, এখানে একটা সুন্দর বটতলা, বেশ সুন্দর বসার জায়গা আছে, আপনি চাইলে বসতেও পারি আমরা, কিন্তু এখন আমরা বসবো না। হ্যাঁ একেই তো খুব একটা বেশি হাঁটলাম না, তার মধ্যে যদি আবার বসে পড়ি তাহলে আর ওই হাঁটার কোনো মানে হয় না, কি মিঠি, তাই তো? হ্যাঁ, কাজেই আমরা সলি সলি আর শুধু সলি। ওই গুপি বাইন, গুপি বাইন সরি গুপি গাইন বাঘা বাইনের মতো এটা ছিল না ডায়লগ, সেটাই। সেই মাঠটায় আবার চলে এসেছি, দেখতে পাচ্ছেন পেছনে মাঠ, আবার মাঠের সামনে চলে এসেছি। কাজেই ক্রমাগত বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। হাতে ক্যামেরা থাকলে সব থেকে আজব লাগে না, লোকে এমনভাবে দেখে মনে হয় যেন অন্য গ্রহ থেকে, অন্য গ্রহের জীব অন্য গ্রহ থেকে এসেছি। এই সব থেকে বড় কথা, বুঝলেন? হ্যাঁ, টপ টু বটম প্রচুর ভয়েস ওভারও দিতে হবে, সব এভাবে হবে না,
না, আমাদের অনন্তকালের ওপর থেকে নামে না, যেহেতু
বুঝেছেন? এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, খুব ইচ্ছে করছে মাঠটা একটুখানি যাই, হাঁটি ঘুরি, কিন্তু যেহেতু লোকে এমনভাবে দেখছে না, বিশ্বাস করবেন না,
লোকে লিটারালি এই ওয়ান এইটি ডিগ্রি ঘুরে যাচ্ছে দেখার জন্য।
মানে, এবং সেটা আমার খুব ভালো লাগছে, আমি বেশি এনজয় করছি ব্যাপারটা। এই যে লোকে আমাকে দেখছে, আমি নিজের কাজটা করছি এবং লোকে আমাকে ঘুরে ঘুরে দেখছে, আমার কিন্তু খারাপ লাগছে না।
পাখি মাঝে মধ্যে পটি করে দিচ্ছে।
I feel I feel good. খালি পাখিটাই যে গাছ থেকে টক করে পটি করে দিল হাতের মধ্যে, এটাই যে একটা পাখিটা বাজে করলো, ঠিক আছে, ওর অসুবিধা নেই, ওর ইচ্ছা করেছে করেছে, সবার ইচ্ছাকেই সম্মান দিতে হবে গাইজ। কাজেই ওকেও আমরা সম্মান দিলাম। প্রচুর ঘামছি, কাজে মিঠি লাফিয়ে লাফিয়ে আগে চলে যাচ্ছে, আমি পেছনে পড়ে যাচ্ছি। এই যা অসুবিধাজনক অবস্থা, পরিস্থিতি। বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আজকের ব্লগটা হলো শুধু হাঁটা ব্লগ, আমরা শুধু হাঁটছি, সেই ব্লগই দিচ্ছি এবং সবাই আমাদের দেখছে যে আমরা ক্যামেরা করছি, এই ব্যাপারটা। We are enjoying, ভালো লাগছে, খারাপ লাগছে না। যা করো জীবনে স্মার্টলি করো, চুরি ডাকাতি করো না, অসৎ পথে যেও না, বাকি যা করো স্মার্টলি করো। আমি এই ব্যাপারটায় খুব বিশ্বাস করি। চলে এসেছি বাড়ির অনেক কাছাকাছি। মোটামুটি কতক্ষণ হাঁটলাম মিঠি? এই কতক্ষণ হাঁটলাম?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট হেঁটেছি?
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে এখন দেখ, আমরা আটটা পঁয়ত্রিশ নাগাদ বেরিয়েছি।
সিরিয়াসলি? আমি মিঠিকে যখন বেরো বেরোলাম তখন আমি মিঠিকে বলছিলাম যে চল্লিশ মিনিট হাঁটা পসিবল না, বড় জোর ফিফটিন মিনিটস আমি হাঁটতে পারবো। কিন্তু এখন মিঠি আমাকে বলছে যে মা অলরেডি চল্লিশ মিনিট আমরা হেঁটে ফেলেছি, ঘামছি, ঘাম দিচ্ছে, কিন্তু ঠিক আছে, এটাই তো চাই। তারপরেই বাড়ি গিয়ে বোঁদে খেয়ে নেবো। আবার ফ্রিজে গজা আছে, মালপোয়া আছে, জিলিপিটা কাল খেয়ে নিয়েছিলাম না, গজা মালপোয়া আছে, সেগুলো বুঝতে পারছি না, দেখে আবার রেখে দেবো নাকি খেয়ে নেবো।
খেয়ে নেবো, আর যা আছে খেয়ে নেবো।
হ্যাঁ, কাজেই
দেখ ও আমাদের হবে না, ফেলে দেবো।
কালকে আমরা আবার হাঁটতে বেরোবো। শুনুন
Do not touch me with that potty hand, do not.
শুনুন কি জানি বললাম, ও হার মানলে চলবে না, হাঁটবো খাবো দুটোই করবো, বুঝেছেন?
আমি তাই জন্য আগে আগে হাঁটছিলাম।
ও বেশ গরম লাগছে, এবার অফ করব, বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি, এবার অফ করব, আবার কথা হচ্ছে বাড়ি পৌঁছে। চলুন টাটা, বাড়ি উঠে তারপর কথা বলবো, ওকে? কারণ চলে এসেছি একদম, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আর কথা বলবো না, হাঁপিয়ে হাঁপ লাগে বড্ড।
চলুন গাইজ, আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ঘেমে চুমে একসা। এসেই আগে সবার আগে তো হাতটা ধুলাম, তারপর মুখটা ধুলাম, তারপর মুখটা ধুলাম। তো এখন সব বড় ইয়ে ছোট মেয়ে ছিল, ছোট মেয়েকে বললাম সবার আগে একটু ট্যাং করে দে, কারণ প্রচুর ঘেমে গেছি, আবার লো প্রেশারে মাথা ঘুরে পড়ে গেলে, তার জন্য এখন ছোট মেয়ের সেবায় ট্যাং উপস্থিত করবে। ট্যাং খেয়ে প্রেশার সুগার দুটোকেই একটু বাড়িয়ে নেব।
পুরো আধ ঘন্টা হেঁটেছি, পুরো আধ ঘন্টা।
আধ ঘন্টা হেঁটেছি এবং ভাবুন তাও মাথা ঘুরে পড়ে যায়নি। যাই হোক, ওই জন্য এখন ভয় লাগছে যদি পড়ে যাই। তাই এসেই বললাম মুনিয়া পড়ে যাওয়ার আগে তাড়াতাড়ি ট্যাং করে এনে দে। তো ওই জন্য গেছে, তাড়াতাড়ি দৌড়েছে রান্নাঘরে, মাকে ট্যাং করে দেবো। এখন একটু ট্যাং খেয়ে ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং, মানে একটুখানি কোনো কাজই নেই, কি আনন্দ। কারণ তরকারি ফ্রিজে একটুখানি আলু পটলের তরকারি করা আছে, আর বোঁদে এনেছি, আর কালো জাম।
হ্যাঁ, আর আমরা তো বোঁদে এনেইছি, কালো জাম আছে,
আমাদের এখানকার একটা দোকানে ভীষণ ভালো কালো জাম পাওয়া যায়। কালকে মিঠি হাঁটতে গিয়ে কালো জাম নিয়ে এসেছিলো, কিন্তু কালকে সেটা খাওয়া হয়নি, কারণ কালকে আবার প্রচুর পরিমাণে সেই মালপুয়া গজা এ সমস্ত ফ্রিজে ছিল, সেগুলো এখনও শেষ হয়নি।
সেটা এখনো শেষ হয়নি, সেটা এখনো আছে।
তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। চারটে তো মানুষ, আমি ওর বাবা আর দুই মেয়ে, কাজে আর আমাদের খাওয়ার একেবারেই সেরকম কোনো ঝামেলা নেই, আমরা খাওয়ার ব্যাপারে অসম্ভব লক্ষ্মী। তো যাই হোক, খাওয়া,
আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা খেতে ভালোবাসি, তাই জন্য আমাদের যা দেয় আমরা খেয়ে
এবং আমরা মনে করি যে খাওয়াটা ঈশ্বরের দান। প্রচুর মানুষ এমন আছে যারা দুবেলা পেট ভরে খেতে পারে না, কাজেই তোমার সামনে তুমি যা পাচ্ছ সেটাকে ভক্তি ভরে খাওয়াটাই উচিত।
একদম।
এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, এটা কেন করলে, ওটা কেন বানালে, আমি নিজেও কোনোদিনও করিনি, আমার বাচ্চাদেরও সেটা শেখাইনি, আর আমার হাজব্যান্ডও ওরকম নয়, ও ওরকম নয়। কাজে আমরা ফুডি, আমরা খেতে ভালোবাসি, আমাদের খাবার হলেই হলো।
সেটা আমাদের দেখলে বোঝা যায়।
ওটা আমাদের দেখলে বোঝা যায়। আর এই যে আমার মুনিয়া চলে এসছে ট্যাং নিয়ে, যাতে এই দেখুন, যাতে ওর মা Energy পায়, ওর দিদি একটু এনার্জি পায়।
তুই না আচ্ছা, thank you.
আজকের ব্লগটার মধ্যে কিছুই নেই। আজকের ব্লগটার মধ্যে আমরা এটা একটা মানে মোটিভেশন হিসেবে আপনারা নিতে পারেন। মানে আমরা এটা বলতে চাইছি যে সন্ধেবেলা এখন যা গরম পড়েছে না, সন্ধেবেলা চেষ্টা করুন বাড়িতে বসে না থেকে অ্যাটলিস্ট দশ মিনিট পনেরো মিনিটের জন্যও যদি একটু রাস্তায় বেরোনো যায় না, রাস্তার হাওয়াটা গায়ে লাগলে ভালো লাগছে। এটাই হলো মেন ব্যাপার আর কি,
আর নেই, অনেক আছে।
এটাই হলো মেন ব্যাপার। দাঁড়ান,
মা ধোয়া দিয়েছি।
অসাম অসাম, মানে সব ঠিকঠাক আছে, এত সুন্দরভাবে ট্যাঙ্কটাও বানিয়ে এনেছে। তো এনিওয়েজ, তো ওটাই আমি বললাম যে একদম মানে বাড়িতে বসে না থেকে চেষ্টা করুন একটু হেঁটে আসার, ভাল লাগবে, বাইরের হাওয়াটা গায়ে লাগলে। আমিও যেমন যেতে চাইছিলাম না, মিঠি অনেকবার করে মা চলো মা চলো, আমি দাঁড়া না যাচ্ছি যাবো, আচ্ছা আজ না কাল, কালকে যাবো, না দাদা চিন্তা করলাম না বেরিয়েই পড়ি। আমি চেষ্টা করি মোটামুটি এখান থেকে মায়ের কাছে যাওয়ার, বা একটুখানি কালকে যেমন ইচ্ছা আছে আবার একটু মায়ের কাছে যাবো। মায়ের বাড়িটাও আমার এখান থেকে প্রায় মিনিট কুড়ি হাঁটা, আসা যাওয়াতে চল্লিশ মিনিট হাঁটা হয়েই যায়। তো ঠিক আছে, মুনিয়া যেহেতু বাচ্চা মানুষ তো ছোট ছোট কাপে করে এনে দিচ্ছে এবং করেছে অনেকটাই, তার জন্য বারবার যাচ্ছে, আবার এক কাপ করে ভরে ভরে এনে দিচ্ছে। তো ঠিক আছে, কারণ কাচের গ্লাস আমরাই ওকে বলি যে হ্যান্ডেল করিস না, হাত থেকে পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো thank you so much Momo, এইটা যে তুই আমাদের দিয়ে কতখানি উপকার করলি, ভীষণ ভালো লাগছে খেতে। তো ঠিক আছে, ট্যাঙ্কটা এবার এনজয় করি, আপনারাও যান গিয়ে একটু হেঁটে আসুন। অবশ্য এখন অনেকটা রাত হয়ে গেছে, আজকে আর দরকার নেই, কাল থেকে হাঁটা শুরু করবেন। Okay, tata, bye bye, good night Momo, say good night, tata, good night, bye bye.
Good night, tata.
Supriya এখনো আসেনি, ওর আসতে রাত হয়। ঠিক আছে, বাই।